মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরার উদ্যোগে শালবনী ব্লকের গোবরু ক্রিকেট ময়দানে তিন দিনব্যাপী একটি ব্লকস্তরীয় ক্রিকেট কার্নিভালের আয়োজন করা হলো শুক্রবার। এই খেলায় অংশগ্রহণ করেন শালবনী ব্লকের প্রতিটি অঞ্চল থেকে মোট ষোলোটি টিম। এদিন এই খেলার উদ্বোধন করেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা। উপস্থিত ছিলেন খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়, শালবনী ব্লক তৃণমূল সভাপতি জ্যোতিপ্রসাদ মাহাতো, মেদিনীপুর ব্লক তৃণমূল সভাপতি গৌতম বেরা, তৃণমূলের রাজ্য যুব সাধারণ সম্পাদক সন্দীপ সিংহ সহ জেলা ব্লক অঞ্চল নেতৃত্ব। উপস্থিত ছিলেন শালবনী থানার আইসি সৌরভ ঘোষ। সুজয় হাজরা জানান, ছেলেমেয়েদের মাঠমুখো করা ও খেলাধুলার প্রতি আকৃষ্ট করাই আমাদের মূল লক্ষ্য। তিনি বলেন, কিছু কিছু অভিভাবক অতি শাসন করছেন ছেলেমেয়েদের, মোবাইল ল্যাপটপ দিয়ে পড়াশোনার মধ্যে আবদ্ধ রেখেছেন, যার জন্য হারিয়ে যাচ্ছে খেলাধুলার প্রতি আগ্রহ। তাই ভবিষ্যৎ প্রজন্মকে লেখাপড়ার সাথে সাথে মাঠমুখী করে তোলাটাই আমাদের লক্ষ্য।
Good shot. দেখুন, আমাদের জঙ্গলমহলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই একটা ভালো প্রিয় জনপদ হচ্ছে আমাদের শালবনী। শালবনীর মানুষ ক্রিকেট ভালোবাসে, ফুটবল ভালোবাসে, খেলাধুলাকে ভালোবাসে। আমাদের মূল লক্ষ্যটা প্রতিযোগিতার চেয়েও মূল লক্ষ্য হচ্ছে যে ছেলে মেয়েদেরকে মাঠমুখী করা, মাঠটাকে ভালোবাসা, খেলাটাকে ভালোবাসা। এবং আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন যিনি, তিনি অত্যন্ত একদিকে যেমন খুব ভালো সুপ্রশাসক, তেমনি ভীষণ ক্রীড়ামোদী, ক্রীড়াক্ষেত্রকে ভীষণ ভালোবাসেন। দেখবেন সারা বছর বিভিন্ন ক্লাবের বিভিন্ন সংস্কৃতির মঞ্চে তিনি যান, উদ্বোধন করেন, অনুষ্ঠানে পার্টিসিপেট করেন, তাদেরকে হেল্প করেন। আমরাও চেষ্টা করছি যে এই ক্রীড়াক্ষেত্রকে, ক্রীড়া পরিমণ্ডলটাকে যাতে আগামী দিনে আরো শক্তিশালী করে। শুনুন, এটা ভাবনা নয়, বাস্তব এটাই যে দুটো জিনিস, একটা হচ্ছে যে এখন গার্জিয়ানশিপের মধ্যে কোথাও একটা অতিরিক্ত অভিভাবকত্ব ফলানো, তাদেরই জন্য তারা বেশি করে বেশি করে ছেলে মেয়েদেরকে মাঠে না এনে চাইছে সবসময় যে ভাই মোবাইল নিয়ে বসো, ল্যাপটপ নিয়ে বসো, বই নিয়ে বসো। তাদেরকে এই বইয়ের থেকে বেরোতে হলে, তাদেরকে ফিজিক্যাল মেন্টাল স্ট্রেংথ দিতে গেলে মাঠই একটা জায়গা যেখানে মানুষের সঙ্গে মেশার ক্ষমতা, যেখানে ফিউচার লিডারশিপ দেওয়ার ক্ষমতা মাঠই একমাত্র দিতে পারে। তো আমরা সেটাই চেষ্টা করছি ঘুরে ঘুরে last twelve to fifteen years আমরা এটাই চেষ্টা করছি মাঠটাকে ভালোবেসে মাঠ এগিয়ে আসুক। এবং এটা আজকের দিনে খুব একটা ভালো জায়গা যে আমাদের জেলা স্পোর্টস সেক্টরে অনেক ডেভেলপ করছে। আজকেই আমাদের সিনিয়র্স মেন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল হচ্ছে যে আমাদের ইডেন গার্ডেনে, যেখানে আমরা গতবারে আন্ডার ফিফটিন আন্ডার সেভেন্টিনে রাজ্যে চ্যাম্পিয়ন হয়েছি, এবারে আন্ডার ফিফটিনে ফাইনাল উঠেছি, আন্ডার সেভেন্টিন চ্যাম্পিয়ন হয়েছি এবং সিনিয়র ক্রিকেটে আজকে ফাইনাল হচ্ছে এবং এটাও আমরা জিতে যেতে পারবো।